আজকে রান্না করতে শুরু করে দিছে। কি রান্না করিতে আজকে?
পেঁয়াজ শাক আর পেঁয়াজ আর ছোট আলু
ও তো কি করবেন?
পুপুরি করবো খালি।
খালি ধারে তারে দিবেন?
হ্যাঁ, ঢালে তেল দিব।
আমি কি করতে ঠিক
আমার সারাদিন
রাহাত চুলার জাল দিতে
বিসমিল্লাহ। খালি পেঁয়াজ ডাটা যেখানে ভালো পেঁয়াজ শাক আসছিল তেগনে গান না তরকারি না ইয়া হসে রে না নাতে দেখবে না।
ডাটাই স্বাদ লাগবে।
হ্যাঁ, ছোট আলু দে।
রাহাত এখন যে তরকারির রং মনে বলছে যে হয়ে গেছে,
ও হুম,
কলসির মুখে খালি ঢাইলা দিচ্ছে
সিদ্ধ হবে রে ধান।
পানি।
আমার ভাই
আর এদিক করে রাহাত হচ্ছে হেল্প করতে, মানে চুলা ফেলা দিতে।
তুই জান করবি না, আমার সওয়ালে হেল্প করবে না মনে করছো? আমার সওয়ালের দরদ আছে, আর তোর দরদ আছে আমার উপর,
হ্যাঁ হ্যাঁ, আমার দরদ নাই খালি।
ওরাই ভালো।
হ্যাঁ ভাবি, এই তো এগুলা
কি করতিস রে? বাইরে দিচ্ছে ওরে আল্লাহ, ঠিক সময় আলছি Meghna আজকে আমি।
সমস্যা নাই, ঠিক
দেখেছেন কি সুন্দর করে নাস্তা তৈরি করছে বাবা, কার জন্য রে?
তোমাদের জন্য
ওয়াও, thank you তোমাকে। দেখছেন Meghna আমাদের জন্য নাস্তা তৈরি করছে। অনেক মেহমান আসছে বাইরে, তো তাদের জন্য কিন্তু নাস্তা। আর সাথে আমি কিন্তু Meghna কে একটু হেল্প করে দিই।
সামান্য কিছু এখানে করেছি।
সামান্য কি, এটাই অনেক কিছু, ঠিক আছে? আমাদের কাছে এটাই অনেক কিছু, কারণ আমরা যে গরিব মানুষ, আর আমরা গরিব মানুষ, গরিব মানুষদের কিন্তু ইয়েটা।
ও ললিতা,
কেডারে তুই?
ললিতা বান্ধবী চিনতে পারতেন না?
কেডারে তোর বাড়ি কোনটে?
আমার বাড়ি ঢাকা শহরে, ফকিরের আমদানি।
না না না, নতুন সেলিব্রিটি আমদানি।
হ সেলিব্রিটি কি রাঁধতে ভাবি?
এই মাছ ভাজি করবো করে পেঁয়াজ দিয়ে রানবো।
আহ পেঁয়াজ ভুনা করবেন?
হয় শান্ত কিনা দিছে মাছ।
শান্ত কাকা, শান্ত কাকা তো সবাইকে দেয়।
হয় হয় হয়, ছাড়া মারে কে আছে বাবা?
কে আছে? কেই নাই, যে সত্যি সেটাই, কেউই নাই।
এই ছাড়া কেউ নাই।
খাওয়া দাওয়া করে যাবো ভাবি আজকে।
যা সমস্যা নাই, রান্ধি থাকে
যেটা বড়টা সেটাই আমার চাকা কিন্তু।
সব দিয়ে দিব দরকার হলে।
একদিন পরে আসছি ভাবি, চার বছর হলো। তো আমার বান্ধবী ললিতা, মানে সবার ভাইরাল চাষি হয়।
আমরা বান্ধবী নাই, তোর তোর নতুন নতুন বান্ধবী তৈরি হচ্ছে।
না রে, ওই কথা বলিস না রে, তুই আমার ছোট্টবেলার বান্ধবী।
তাই
ছোট কেউই নাই, যে সত্যি সেটাই, কেউই নাই।
এই ছাড়া কেউ নাই।
পরে আসছি ভাবি, চার বছর হলো। তো আমার বান্ধবী ললিতা।
নতুন নতুন বান্ধবী তৈরি হচ্ছে।
না রে, ওই কথা বলিস না রে, তুই আমার ছোট্টবেলার বান্ধবী।